আর কি না বেশি তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম সেই রিপোর্টটাতে তো তোমাদের ছিল হচ্ছে ওর গলার স্টোন করিয়েছিলাম হ্যাঁ তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্ট আমরা করিয়েছি ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে খুবই খারাপ বেশিরভাগই খারাপ এসছে তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড ওয়ান ফ্যাটি আর যেটা এসছে সেটা হচ্ছে জন্ডিস এসছে যেহেতু ওর অনেকে বলছে আর কি ডাক্তারবাবু বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে হালকা জন্ডিস আমরা লাইভে এসেছিলাম ওখানে বলেছিলাম অনেকে বন্ধুরা কমেন্ট করে বলেছে আর আরেকটা যেটা মেন সমস্যা হচ্ছে মানে ওর শরীরে রক্তের অভাব হিমোগ্লোবিন সিক্স পয়েন্ট ফাইভ আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ এর আগে ওর অপারেশন যখন হয়েছিল টিউমার অপারেশন হয়েছিল তোমরা অনেকেই জানো না তখন অনেকদিন আগে এখন থেকে প্রায় চার বছর আগে হয়েছে তো সেই এখানে ধরা পড়ছিল না ধরা পড়ছিল না অসুখটা তে ইনারসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল তো সেই জন্য ওখানে অপারেশনটা করতে হয়েছিল প্লাস্টিক সার্জারি না প্লাস্টিক সার্জারি যাই হোক আমার মনে হচ্ছে না করতে বলেছিল কিন্তু করিনি আর খুব সেনসিটিভ আর যে জায়গায় অপারেশন হয়েছিল ইউটেলাস টিউমার ছিল আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম 6.5 আমরা ডাক্তারকে বললাম ডাক্তারবাবু বললো যত অত ঘাবড়ানোর কিছু না শারীরিক সমস্যার জন্য অনেক সময় রক্ত কমে যায় শরীরে শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া ঠিকঠাক ফল খেতে হবে মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে যেমন বেদানা খুব করে খেতে বলেছে আর খেতে বলেছে হচ্ছে বিট আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা থর কলা কলা মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে তাহলে বলছে যে দুই মাস তিন মাসের মধ্যে মোটামুটি আট আট নয়ের উপরে চলে আসবে আর কিছু ওষুধ দিয়েছে সেগুলো ওষুধ চলছে ওর এখনও ওর বই বই ভাবটা যায়নি মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বই বই ভাব করছে আর অনেকে আমার বন্ধু বন্ধুবান্ধবরা বলছে যে গল স্টোন নাকি গলে না মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে কোনো অসুবিধা নেই তোমরা তিন মাস ওষুধ খাও তিন মাস পরে আবার চেক হবে সেই চেক আবার দেখতে পারবা যে গলেছে কিনা না বা অতখানি আছে নাকি তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি এখন মেন সমস্যা হচ্ছে